আসসালামু আলাইকুম, হ্যাঁ ভালোবাসার মানুষেরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আপনারা Binance P two P usdt dollar কেনার সময় আপনারা দেখবেন কিছু কিছু সেলার আপনাদেরকে এক্সট্রা কিছু ভেরিফিকেশন করে থাকে। যেমন আপনার ফেস ভেরিফাই করতে হয়, দেন হচ্ছে এনআই কার্ডের ফটোকপি দিতে হয়, মানে এনআই কার্ডের ছবি দিতে হয়, দেন হচ্ছে আপনি যে নাম্বার থেকে টাকা পাঠাবেন সেই নাম্বারটা ভেরিফাই করতে হয়। তো আপনারা এ সকল সেলার থেকে সবসময় দূরে থাকবেন, এটি কিন্তু স্ক্যাম করার একটি টিপস। এত ভেরিফাই কেন করবে? আপনি Binance P two P যাবেন, আপনি তাকে টাকা দিবেন, আপনি ট্রান্সফার নোটিফাই সেলার করে মেক পেমেন্ট করে রাখবেন, সে ডলারটা রিলিজ করে দেবে, বাস হয়ে গেল। এত ভেরিফিকেশন কেন? দেখুন, এই সমস্যাটাই বেশি পড়েন আপনারা নতুনরা। যারা পুরাতন বাইন্যান্সিয়ান আছেন, আপনাদের আলাদা মানে ই আছে, অভিজ্ঞতা আছে, তারা কিন্তু খুব বেশি সমস্যায় পড়েন না, আপনারা দ্রুত ভেরিফাইটা করে ফেলতে পারেন। বাট আপনি যদি একজন নতুন হয়ে থাকেন, আপনার অর্ডারটা কিন্তু বাতিল হয়ে যাবে। তো তারা কি করে স্ক্যাম করার জন্য আপনাকে ইনস্ট্যান্ট কিন্তু তারা রিপ্লাই দিবে না। অর্ডারটি ক্রিয়েট করার পরে তারা কিছু সময় ফিউ মিনিটস ওয়েট করবে, মিনিমাম পাঁচ সাত মিনিট ওয়েট করবে। ওয়েট করার পরে আপনাকে রিপ্লাই দিবে যে টাকা পাঠান। আপনি কিন্তু টাকা পাঠানোর আগে তো আর মেক পেমেন্ট করবেন না, আপনি এটি বুঝতে পারবেন না। যখন আপনি পেমেন্টটা করে দিবেন, ট্রান্সপারেন্ট নোটিফাই সেলার করতে যাবেন, তখনই দেখবেন ভেরিফাই নাও লেখা আসবে, ওখানে ক্লিক করতেই হবে, তা না হলে ট্রান্সফার নোটিফাই সেলার করতে পারবেন না। যখনই ভেরিফাই করতে যাবেন দেখবেন ফেস ভেরিফিকেশন চলে আসলো, দেন সে কিন্তু আপনার এনআই কার্ড চাইবে। এত কিছু তো দরকার নাই, আপনি টাকা দেবেন, ডলার নেবেন। আমার ভিডিওর আজকের বিষয়বস্তু, আপনারা কিভাবে এই ধরনের সেলারগুলোকে চিনবেন এবং এই ধরনের সেলারগুলো থেকে একশো হাত দূরে থাকবেন, অ্যাভয়েড করবেন, কোনো অর্ডার হবে না এদের কাছে। তো ভিউয়ার্স, চলুন আমি আপনাদেরকে স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। আপনাকে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন ভিউয়ার্স, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আপনার কাজে আসবে। ক্রিপ্টোকারেন্সি অথবা আপনার এক্সচেঞ্জার নিয়ে যে কোনো প্রবলেম হলে আপনি আমাকে সরাসরি কমেন্টস করতে পারেন বা ইনবক্স করতে পারেন ফেসবুকে, লিঙ্ক পাবেন এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে। রিকোয়েস্ট করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ওকে, তো ভিউয়ার্স, Binance P two P মার্কেটে আপনারা ইউএসডিটি ডলার কেনার সময় কোন কোন সেলারগুলো এক্সট্রা ভেরিফিকেশন করবে, আপনি ভেরিফিকেশনের প্রবলেমটা ফেস করবেন। চলুন আমি আপনাদেরকে একদম সহজভাবে দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনারা ইজিলি কিন্তু ডলার বাইসেল করতে পারবেন, কোনো ধরনের ভেরিফিকেশনের ঝামেলা হবে না। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য সরাসরি বাইন্যান্সে প্রবেশ করলাম। বাইন্যান্সে প্রবেশ করার পরে আমি কিন্তু সরাসরি P two P মার্কেটে চলে যাব, আপনাদেরকে সরাসরি দেখিয়ে দিব কোন কোন সেলারগুলো এক্সট্রা ভেরিফিকেশন করে থাকে, face verify, then N I D verify, payment method number verify করে থাকে। আপনারা সে সকল সেলার থেকে সবসময় কিন্তু দূরে থাকবেন, অ্যাভয়েড করবেন, অর্ডার করার চেষ্টা করবেন না। ওকে ফাইন, আমি চলে যাব সরাসরি P two P মার্কেটে। ভিউয়ার্স, আমি চলে আসলাম সরাসরি P two P মার্কেটে। আপনারা দেখতে পাচ্ছেন যে সকল মার্চেন্টের অ্যাডগুলো আছে, বিজ্ঞাপনগুলো আছে, সবগুলা কিন্তু স্বাভাবিক আছে। তো এই সকল বিজ্ঞাপনগুলো কিন্তু বাড়তি ভেরিফিকেশন করে থাকে না এই ধরনের সেলারগুলা। তো আপনারা একটু, আমি যদি একটু নিচে গিয়ে দেখাই ভিউয়ার্স, আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই বিজ্ঞাপনটির এখানে ভেরিফাইড লেখা, ভেরিফিকেশন লেখা। আপনারা যেই বিজ্ঞাপনের নিচে এরকম ভেরিফিকেশন পাবেন, দেখুন আমি কিন্তু এখানে কোনো সেলারের নাম মেনশন করে বলছি না, এখানে যদি আপনি ভেরিফিকেশন পান তাহলে বুঝবেন সে এক্সট্রা ভেরিফিকেশন করবে, হতে পারে ফেস ভেরিফিকেশন, হতে পারে পেমেন্ট মেথড, নাম্বার ভেরিফিকেশন, আপনার কাছে এনআই কার্ড চাইতে পারে, দেন হচ্ছে আরও অন্য কোনো ডকুমেন্টসও চাইতে পারে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে বিজ্ঞাপন দেখতে পাচ্ছেন। এখানে সমস্ত বিজ্ঞাপনগুলো কিন্তু ভেরিফাইড, আপনারা কিন্তু এগুলো থেকে দূরে থাকবেন, ভেরিফাইড কারো কাছ থেকে ইউএসডিটি কিনবেন না। আপনারা অনেকে যেটা করেন, মা বাবার এনআই কার্ড দিয়ে কিন্তু বাইন্যান্স অ্যাকাউন্টটি ভেরিফাইড করেন, অথবা আপনারা অনেকে আছেন বাইন্যান্স অ্যাকাউন্ট কিনে ব্যবহার করেন। আমি জানি ভেরিফাইড অ্যাকাউন্ট কিনতে পাওয়া যায়, আপনারা অনেকে কিনে ব্যবহার করেন। এই ধরনের সেলারের কাছ থেকে যদি আপনারা ইউএসডিটি বাই করেন, আপনি মেক পেমেন্ট করার সময় অর্থাৎ ট্রান্সপারেন্ট নোটিফাই সেলার করার সময় ফেস ভেরিফিকেশন চাইবে, তখন কিন্তু আপনার ফেসটা ভেরিফাইড হবে না। আপনি টাকা পাঠানোর পর আপনার টাকাটা কিন্তু স্ক্যাম হয়ে যাবেন, প্রতারিত হয়ে যাবেন আপনি। তো আপনি এই ধরনের সেলারগুলোর কাছ থেকে কিন্তু সবসময় দূরে থাকবেন, এদের কাছে অর্ডার করবেন না। দেখুন আমি আবারও বলতেছি, আমি এখানে কারো নাম মেনশন করছি না, যদি কোনো সেলার আমার ভিডিওটি দেখে থাকেন আপনি পার্সোনালি নেবেন না। তো ভিউয়ার্স, আমার এটি ছিল উদ্দেশ্য, আসলে আপনারা কিভাবে বুঝবেন কোন সেলারগুলো আপনাদেরকে এক্সট্রা ভেরিফিকেশনের প্যারা দিবে। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, আমি হাত ধরে রিকোয়েস্ট করব আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আপনারই উপকারে আসবে।